আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
ঢাকার থেকে আসছি ভাইজান।
তো আপনাকে স্বাগতম আমাদের পেঁপের বাগানে। তো আমাদের পেঁপেগুলো কেমন লাগছে আপনার কাছে?
অনেক সুন্দর পেঁপেগুলো দেখে মনে হচ্ছে মেকআপ করা। ঠিক আছে, এত সুন্দর মনে হচ্ছে কেউ মানে চ্যাট জিপিটি দিয়ে আর কি এটা হচ্ছে এডিট করছে।
আচ্ছা আচ্ছা।
তার মানে ইউটিউব ফেসবুকে দেখা যায় অনেক সময় যে এডিট করা পেঁপেগুলো দেখে মূলত সেই রকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো আমাদের পুরো বাগানটাই ঘুরে দেখলেন, তো শুধু কি এই গাছটা এরকম নাকি মোটামুটি সব গাছগুলোই?
না, প্রত্যেকটাই মোটামুটি প্রত্যেকটা গাছই খুব ভালো পেঁপে আছে।
আচ্ছা, আমরা তারপরে অনেক পেঁপে অলরেডি হারভেস্ট করে ফেলছি।
আশা
তো আমরা এই যে বীজের জন্য পেঁপে রেখেছি, সম্মানিত দর্শক শ্রোতা আপনারা লক্ষ্য করুন।
অনেক সুন্দর পেঁপে।
তো আমাদের এই ভাই ঢাকা থেকে এসেছে, উনি আমাদের কাছ থেকে হ্যাঁ, উনি চারা নিয়ে যাবেন আর কি।
দেখেন পেঁপের সাইজটা দেখেন, পেঁপের লম্বাটা দেখেন, এতটুকু লম্বা। মিনিমাম 4 কেজি প্লাস, 4 KG plus.
আচ্ছা আচ্ছা। তো ভাইজান, আমাদের এই পেঁপের জাতটা যদি একটু আপনি বলতেন মানুষ দর্শক শ্রোতাদের।
এটা যে কেউ চাষ করতে পারেন বাণিজ্যিক আকারে।
হ্যাঁ, জাত আর কি।
আপনারা শাহী জাত, এটা শাহী পেঁপে, ঠিক আছে। আপনারা যে কেউ চাষ করতে পারবেন, এইরকম ফলন আসবে আশা করি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনি আমাদের বাগানে অনেকগুলো গাছ লক্ষ্য করলেন, একটু বলেন যে আমাদের কোনো গাছে যে পেঁপের প্রধান যে রোগ ইয়েলো মোজাইক ভাইরাস, আমাদের গাছগুলোতে কি সে ভাইরাস আপনি দেখতে পেয়েছেন?
না, এইরকম কোনো ভাইরাস দেখা যায় নাই। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। তবে আপনি মনে হয় ইতিপূর্বে আমাদের ওই যে ইয়েতেও এসেছিলেন, ওই যে আমাদের যে হচ্ছে, হ্যাঁ, মালটা বাগান, এবং ওই যে আপনার পূর্বে আমাদের যে পেঁপের বাগান ছিল হাইব্রিড জাতের, সেখানে কিন্তু প্রচুর রোগ ভাইরাস ছিল, লক্ষ্য করেছেন আর কি।
মালটা বাগান। হ্যাঁ হ্যাঁ, জি,
তো আমরা কাস্টমারদেরকে আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে আপনারা যারা বাণিজ্যিক আকারে পেঁপে চাষ করতে চান অবশ্যই শাহির বিকল্প, হ্যাঁ, কিছু নাই।
এই জাতটা ইউজ করতে পারেন।
কারণ শাহী পেঁপে এইটা হচ্ছে এমন একটি জাত যে কাস্টমারকে বা একজন কৃষি উদ্যোক্তাকে কখনোই হতাশ করবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।